Comilla য় র‌্যাব পরিচয়ে প্রবাসী থেকে চাঁদা নিতে আসা দুজনকে আটক করেছে পুলিশ। শনিবার বিকেলে নগরীর পিপলস হসপিটাল থেকে তাদের আটক করা হয়। Cumilla ইপিজেড পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতরা হলেন নগরীর চর্থা এলাকার জয় আহমেদ রুবেল ওরফে চশমা রুবেল ও একই এলাকার বাসিন্দা নীরব আহমেদ রুবেল। তাদের বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র ও মাদকসহ Comilla র বিভিন্ন থানায় অন্তত দশটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ভুক্তভোগী কাতার প্রবাসী মোহাম্মদ ফারুক জেলার চৌদ্দগ্রাম উপজেলার কাশীনগর ইউনিয়নের উলিপুর গ্রামের বাসিন্দা। ভুক্তভোগী ফারুক জানান, গত পাঁচ মার্চ সকাল নয়টার দিকে তার ছেলে আরাফাত হোসেন শাওনের শরীরে গরম ডাল পড়ে ঝলসে গেলে তাকে Cumilla মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বিষয়টি জানার পর রাতে তিনি কাতার থেকে বাংলাদেশে আসেন। ছয় মার্চ উন্নত চিকিৎসার জন্য দুপুর বারোটার দিকে তাকে Cumilla নগরীর টমসম বিচ পিপলস হসপিটালে ভর্তি করা হয়। দুপুর দুইটার দিকে তার স্ত্রী শিমুল আক্তারের কাছে অপরিচিত একটি নম্বর থেকে ফোন আসে। তিনি আরাফাতের সহপাঠীর অভিভাবক পরিচয়ে আরাফাতকে দেখতে আসার কথা জানান। রাত নয়টায় ওই ব্যক্তি হাসপাতালে আসেন। এ সময় তিনি জানান, তার এক ছেলে আরাফাতের সঙ্গে মাদ্রাসায় পড়ে। এরপর রাত এগারোটায় ওই ব্যক্তিসহ মোট চারজন হঠাৎ তাদের রুমে ঢুকে পড়েন। এক পর্যায়ে প্রবাসী ফারুককে পাশের একটি খালি রুমে নিয়ে র‌্যাব পরিচয়ে অস্ত্র ঠেকিয়ে পাঁচ লাখ টাকা দাবি করা হয়। টাকা না দিলে ক্রসফায়ারে দেওয়ার হুমকি দেন তারা। পরিবারের সদস্যরা জানান, জীবন বাঁচাতে তাদের প্রস্তাবে রাজি হয়ে তাৎক্ষণিকভাবে বিশ হাজার টাকা এবং বাড়িতে ফোন করে আরও পঞ্চাশ হাজার টাকা তাদের এনে দেন ফারুক। শনিবার পুনরায় হাসপাতালে এসে চার লাখ তিরিশ হাজার টাকা দাবি করেন। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে বিষয়টি। পরে দুজনকে আটক করে ট্রিপল নাইনে ফোন করলে ইপিজেড ফাঁড়ি থেকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিকেল পাঁচটায় তাদের আটক করে নিয়ে যায়। এ বিষয়ে Cumilla ইপিজেড পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ট্রিপল নাইনে ফোন পেয়ে দুজনকে আটক করা হয়েছে। আটক জয় আহমেদ রুবেল ওরফে চশমা রুবেলের বিরুদ্ধে মাদক, অস্ত্রসহ চারটি মামলা রয়েছে। এছাড়া নীরব আহমেদ রুবেলের বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র ও মাদকসহ ষাটটি মামলা রয়েছে। চাঁদাবাজির ঘটনায় দুজনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।